আজ আলোচনা করব সংখ্যাতত্ত্ব বা numerology অনুসারে যদি আপনি পাঁচ সংখ্যার ব্যক্তি হয়ে থাকেন, কি করে বুঝবেন আপনি পাঁচ সংখ্যার ব্যক্তি? যদি আপনার জন্মগ্রহণ হয়ে থাকে যে কোনো মাসে পাঁচ তারিখে জন্মগ্রহণ হয়ে থাকে বা চোদ্দো তারিখে জন্মগ্রহণ হয়ে থাকে বা তেইশ তারিখে জন্মগ্রহণ হয়ে থাকে, তাহলে আপনি পাঁচ সংখ্যার ব্যক্তি হলেন। এই দু হাজার পঁচিশ সাল পাঁচ সংখ্যার আপনারা যারা আছেন, পুরুষ মহিলা, আপনাদের কেমন যেতে পারে সংখ্যাতত্ত্ব অনুসারে মনে রাখবেন। পাঁচ সংখ্যা আমরা পেয়ে থাকি, এটি বুধ গ্রহের সংখ্যা। তাই বুধ গ্রহ প্রত্যেকটা মাসেই বৈদিক জ্যোতিষ অনুসারে পনেরো দিন করে ঘরে অবস্থান করে থাকে। যে কোনো কাজের ক্ষেত্রে এই সমস্ত পুরুষ মহিলা বা জাতক জাতিকারা কোনো কাজ করার আগেই সেই কাজের ক্ষেত্রে কতটুকু লাভ হবে, অর্থাৎ লাভ লোকসান বিষয়টা যথেষ্ট কিন্তু দেখে এরা। মহিলা যারা হয়ে থাকেন গহনার প্রতি চাহিদা একটু থাকে, প্রত্যেক মহিলারই প্রতি প্রত্যেক মহিলারই গয়নার প্রতি চাহিদা থাকে। তবে এই পাঁচ সংখ্যার মহিলা যারা আছেন আপনাদের বেশি আকর্ষণ হয়ে থাকে। তাই দুই হাজার পঁচিশ সালে পাঁচ সংখ্যার আপনারা যারা আছেন নতুনভাবে কোনো বিজনেস শুরু করবেন, সেটি কিন্তু যথেষ্ট ভালো যোগ আছে। নতুন কর্মক্ষেত্রের সুযোগ যেমন আছে, কর্মক্ষেত্র প্রসারিত, সেগুলো কিন্তু আমরা দেখতে পাবো। এবং আপনারা যারা কোনো রকম ভূমি কিনবেন, বাহন কিনবেন, সেই কেনার যোগটাও কিন্তু থাকছে। এই রাশির মধ্যে, এই সংখ্যার মধ্যে আমরা যে গুণগুলো পেয়ে থাকি সমস্ত বিষয় কিন্তু লাভ ক্ষতি এরা দেখে এবং কিছু কিছু ক্ষেত্রে এরা কিন্তু কনফিউজ হয়ে থাকে। দু হাজার পঁচিশ সালে আপনারা ধীরে ধীরে ফল পাবেন। যেহেতু বৈদিক জ্যোতিষ অনুসারে প্রায় দু একটি মাস ছাড়া প্রায় প্রায় প্রত্যেক ঘরেই কিন্তু বুধ আদিত্য যোগ তৈরি হয়। রবির সংখ্যা কিন্তু এক, মনে রাখবেন। তাই যথেষ্ট আপনারা ভালো ফল পাবেন এবং অনেক অভিজ্ঞতা কিন্তু তৈরি হবে এই দু হাজার পঁচিশ সালে আপনারা যারা পাঁচ সংখ্যার আছেন। পাঁচ সংখ্যার দুই ধরনের ব্যক্তি কিন্তু দেখতে পাওয়া যায়। যেহেতু বুধ পাঁচ সংখ্যা, সেহেতু এই রকম জাতক জাতিকাদের মধ্যে যতই বয়স হোক না কেন বয়সটা কিন্তু কম দেখায়। তবে দু ধরনের ব্যক্তি কিন্তু আছে। পাঁচ সংখ্যার একজনরা আছে একটু নীরব থাকতে ভালোবাসে, বেশি হই হট্টগোল ভালোবাসে না। আর একটা থাকে কিন্তু এই পাঁচ সংখ্যার সবার সঙ্গে মেলামেশা স্বাভাবিক থাকে। তবে এই যারা আপনারা একটু নীরব থাকতে ভালোবাসেন, পাঁচ সংখ্যার যারা আছেন পুরুষ মহিলা নির্বিশেষে, কর্মপ্রাপ্তির সম্ভাবনা কিন্তু প্রবল থাকছে এই দু হাজার পঁচিশ সালে। এবং যারা পূর্বে ঋণ নিয়েছেন সেক্ষেত্রে ঋণ পরিশোধ আপনি করতে পারবেন।
কোনোরকম নিজের প্রয়োজনীয় জিনিস কেনার জন্য, বিশেষ করে এই যে বললাম গাড়ি, ভূমি, এই সমস্ত ক্ষেত্রে যেমন কেনার প্রবণতা আপনার থাকছে, সমস্যা যেগুলো আছে সেগুলো সমাধান করতে পারবেন। সব প্রফেশনালে যারা আছেন, বিশেষ করে এই যে বললাম যারা একটু নীরব প্রকৃতির, মানে একাকী থাকতে ভালোবাসেন, আপনাদের ক্ষেত্রে দু হাজার পঁচিশ সালটা এই সমস্ত দিকে যথেষ্ট ভালো ইঙ্গিত করছে। এবং আপনারা যারা সব প্রফেশনালে আছেন যথেষ্ট ভালো কিন্তু প্রভাব বিস্তার করতে পারবেন। বিশেষ করে এই দুই হাজার পঁচিশ অর্থাৎ দুই দুই পাঁচ যোগ করলে কিন্তু নয় হয়। নয় সংখ্যা সংখ্যাতত্ত্ব অনুসারে মঙ্গলের সংখ্যা, এবং এই মঙ্গলের সংখ্যা হওয়ার কারণে যখনই বুধ মঙ্গল যুক্ত হবে, আপনারা দেখেছেন যে পাখি, টিয়া পাখি কথা বলে, তার বেশি কথা বলে, সেই পাখির গলায় কিন্তু একটি কাঠি থাকে লাল সবুজের রং। তাই এই দুই হাজার পঁচিশ সালে আপনারা যারা কোনো রকম কথার মাধ্যমে কিছু করেন, কর্মক্ষেত্র সেটা সব প্রফেশনাল হতে পারে বা নিজের কোনো রকম হতে পারে নিজস্ব, ভালো কিন্তু আপনারা কিছু করতে চলেছেন। হঠাৎ করে আপনাদের জীবনে ভালো কিছু আপনারা ঘটবে সেটি দেখতে পাবেন। কর্মক্ষেত্রের দিক থেকে হতে পারে বা কোনো রকম আর্থিক দিক থেকে হতে পারে, আপনারা কিন্তু বেনিফিট পেতে পারেন এই দুই হাজার পঁচিশ সালে। আপনারা যারা একটু একাকী থাকতে ভালোবাসেন, পাঁচ সংখ্যার যদি আপনি পুরুষ অথবা মহিলা হয়ে থাকেন, এবং আপনারা আরেকটি যারা আপনারা একটু সচরাচর স্বাভাবিক থাকেন, সবার সঙ্গে মিলেমিশে থাকেন, বন্ধুত্ব একটু বেশি আপনাদের মধ্যে দেখতে পাওয়া যায়, আপনাদের মধ্যে বিষয়টা সমস্ত কিছু বুঝে শুনে পদক্ষেপ রাখতে দেখা যাবে। অনেক অভিজ্ঞতা কিন্তু আপনাদের তৈরি হবে এই দু হাজার পঁচিশ সালে, এবং আপনারা ভালোবাসার সম্পর্কের মধ্যে আসতে চলেছেন। আপনারা যারা সন্তান নেবেন ভাবছেন, দীর্ঘদিন ধরে কোনো রকম সমস্যা চলছে বা পরিকল্পনা যে অনেক হলো বিবাহ হয়েছে, এবারে সন্তান নেওয়া যাক, চিন্তাভাবনার মধ্যে এরকম পরিবর্তন আপনাদের আসবে। যা দীর্ঘদিন ধরে বিবাহ করবেন ভাবছেন, মনের মতো আপনাদের পাত্রপাত্রী আসছে না, তাহলে দু হাজার পঁচিশ সালে আপনাদের কিন্তু পাত্রপাত্রী আসবে এবং নতুন বিজনেস আপনারা কিন্তু শুরু করতে চলেছেন, অর্থাৎ একটি ইনকামের ক্ষেত্রে আপনারা আসছেন দু হাজার পঁচিশ সালে, এবং যথেষ্ট আপনারা ভাগ্যের সহায়তা পাবেন এবং নিজের মধ্যেও কিন্তু প্রচেষ্টা যথেষ্ট থাকছে। আমরা দেখতে পাচ্ছি দুই হাজার পঁচিশ সালে পাঁচ সংখ্যার আপনারা যারা আছেন, আপনার কর্মকাণ্ডের মধ্যে যথেষ্ট ব্যাপকতা আমরা দেখতে পাবো। ভাগ্যের দিক থেকে হঠাৎ করে কিছু নতুন সুযোগ সেগুলো কিন্তু আসতে চলেছে এবং সেই সুযোগটাকে অবশ্যই আপনারা ভালোভাবে ব্যবহার করতে পারবেন।
যে মনের মধ্যে আশা নিয়ে চলছিলেন, আপনার জীবনে একটি ব্রেক হওয়া দরকার ছিল, সেরকম কিছু ঘটতে চলেছে এই দুই হাজার পঁচিশ সালে। পাঁচ সংখ্যার আপনারা যারা সচরাচর সাধারণ মানের সবার সঙ্গে একটু মেলামেশা করেন, এবং এই দু হাজার পঁচিশ সালে আমরা ফেব্রুয়ারি মাস, মার্চ মাস, জুন, জুলাই, সেপ্টেম্বর মাস, এইরকম মাসে মাসে বিশেষ বিশেষ দিকে কিন্তু আপনাদের উন্নতি হতে চলেছে। এবং এই পাঁচ সংখ্যার আপনারা যারা আছেন, অনেক ক্ষেত্রেই যেহেতু আপনারা বুদ্ধিমত্তার পরিচয় দিয়ে থাকেন, কিছু ক্ষেত্রে আপনারা কিন্তু নিজেও কনফিউজ হয়ে থাকেন। অর্থাৎ যে ক্ষেত্রে আপনি পদক্ষেপ রাখছেন সেটা আদৌ কি আপনাকে কোনো রকম ফল দিতে পারে, এরকম কিছু কিছু ক্ষেত্রে আপনারা কিন্তু কনফিউজও হয়ে থাকেন। তবে যাই হোক, আলটিমেটলি আমরা দেখতে পাচ্ছি এই দু হাজার পঁচিশ সালে কয়েকটি দিক কিন্তু যথেষ্ট ইঙ্গিত করছে, সেখানে ভালো আপনারা ফল পাবেন। পারিবারিক দিক থেকে ভালো ফল পাবেন। যারা বড় ঋণ নিতে চাইছেন, কিছু করতে চাইছেন, সেখানে ফল পাবেন বা পূর্বের দেনা মেটাতে পারবেন। বিবাহের যোগ আপনার থাকছে, কর্মপ্রাপ্তির যোগ আপনার থাকছে এবং যথেষ্ট আপনার মধ্যে আত্মবিশ্বাস আমরা দেখতে পাবো এই দু হাজার পঁচিশ সালে। ধৈর্য একটু রাখতে হবে, ধীরে ধীরে অবশ্যই আপনারা এর পরিণামটা পাবেন। পাঁচ সংখ্যার আপনারা যারা আছেন, এই পাঁচ সংখ্যার যারা আছেন, বিশেষ করে পাঁচ বুধের সংখ্যা, বুধ হচ্ছে ভগবান গণেশকে নির্দেশ করে। তাই আপনারা দুই হাজার পঁচিশ সালে ভগবান গণেশের আরাধনা করতে পারেন, ভালো ফল আপনারা পাবেন। পাঁচ সংখ্যার যারা আছেন দুই হাজার পঁচিশ সাল আপনাদের যথেষ্ট ভালো যাবে এবং সার্বিক উন্নতি আপনারা করতে চলেছেন। যে কোনো না যে কোনো দিক থেকে আপনাদের উন্নতি হচ্ছে। সেটা হতে পারে আপনাদের বিজনেস থেকে উন্নতি হচ্ছে, হঠাৎ করে কোনো রকম অর্থপ্রাপ্তি, কর্ম, নতুন কর্মের যোগাযোগ, নতুন বিবাহের যোগাযোগ, এরকম কিছু কিছু ঘটনা আপনাদের জীবনে ঘটতে চলেছে দুই হাজার পঁচিশ সালে। অর্থাৎ এমন একটি ঘটনা ঘটছে, সেটা বিজনেস হতে পারে, বিবাহ হতে পারে, সন্তান প্রাপ্তি হতে পারে। অর্থাৎ যে সালটা মানুষের মনে থাকে, কোনো একটি বিশেষ ঘটনা যদি ঘটে, প্রত্যেক ব্যক্তি কিন্তু মনে থাকবে, সন্তানের জন্ম বা বিবাহ বা কর্মপ্রাপ্তি, এরকম কিছু ঘটনা এই দুই হাজার পঁচিশ সালে যারা পাঁচ সংখ্যার আপনারা যারা আছেন, আপনাদের জীবনে কিন্তু ঘটতে চলেছে এবং উন্নতি যথেষ্ট আপনারা করতে পারবেন, যেহেতু আপনাদের পাঁচ সংখ্যা বুধের সংখ্যা এবং এক সংখ্যা রবির সংখ্যা, সেখান থেকেও বৈদিক জ্যোতিষ অনুসারে এক আর এই যে পাঁচ, অর্থাৎ বৈদিক জ্যোতিষ অনুসারে বুধাদিত্য যোগ, এর ফল তো অবশ্যই আপনারা প্রায় প্রত্যেকটা মাসেই পাবেন। পাঁচ সংখ্যা যদি আপনি হয়ে থাকেন, দু হাজার পঁচিশ সাল যথেষ্ট আপনাদের ক্ষেত্রে একটি ভালো বছর নিয়ে আসছে এবং অবশ্যই কিছু না কিছু বিষয় স্মরণীয় হয়ে থাকবে এই বছরটা, সেটি বলা যেতে পারে। ধন্যবাদ।